আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর 2.3 অধ্যায়ের 18 এবং 19 নম্বর অঙ্কের সমাধান করব। 18 নম্বর অঙ্কে রয়েছে স্রোতের প্রতিকূলে একটি জাহাজ 11 ঘন্টায় 77 কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় 9 কিলোমিটার হলে স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় কত? তো ফার্স্টে আমাদের ওপেন বোর্ডে আমরা অঙ্কটি বসিয়ে নিলাম। এখন স্রোতের প্রতিকূল মানে কি, স্রোত যদি যায় এদিকে তো নৌকা যাচ্ছে এদিকে, তো এটাই হচ্ছে স্রোতের প্রতিকূল, অর্থাৎ একে অপরের বিপরীত দিকে চলবে। তো স্রোতের প্রতিকূলে জাহাজের 11 ঘন্টায় 77 কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় 9 কিলোমিটার। তাহলে আমরা লিখি জাহাজের বেগ মাইনাস স্রোতের বেগ 11 ঘন্টায় 77 কিলোমিটার, জাহাজের বেগ মাইনাস স্রোতের বেগ। এখন এখানে যে 11 ঘন্টা রয়েছে সেটা আমরা 1 ঘন্টায় বের করব। তো 1 ঘন্টায় তাহলে 77 ভাগ 11, তো 77 ভাগ 11 করলে হয় 7 11 77, তো 7 কিলোমিটার। এখন 1 ঘন্টায় যাচ্ছে কত কিলোমিটার? 7 কিলোমিটার। এখন এখানে দেওয়া রয়েছে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় 9 কিলোমিটার। তাহলে যদি প্রতি ঘন্টায় 9 কিলোমিটার হয় জাহাজের গতিবেগ স্থির পানিতে, তাহলে স্রোতের গতিবেগ, তো আমাদের জাহাজের গতিবেগ 9 কিলোমিটার, আর যদি স্রোতের প্রতিকূলে স্রোতে জাহাজের বেগ মাইনাস স্রোতের বেগ হয় তাহলে এটা কত? 7 কিলোমিটার। তাহলে 9-তে 7 বাদ দিলে কত হচ্ছে? 2 কিলোমিটার। তাহলে এটাই কি স্রোতের গতি বেগ। তো আমি আরও একটু ভালোভাবে বোঝাই। মনে করেন স্রোত এমনে যাচ্ছে, স্রোতের গতিবেগ হচ্ছে জানা নেই, আর জাহাজটা যাচ্ছে এমনে, জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় 9 কিলোমিটার স্থির পানিতে। তো 9 কিলোমিটার হলে আর জাহাজের বেগ মাইনাস স্রোতের বেগ কত আসছে? 7 কিলোমিটার। তাহলে 9-তে 7 বাদ দিলে আমরা কি স্রোতের গতিবেগ পেয়ে যাচ্ছি 2 কিলোমিটার। তো আশা করি অঙ্কটা বুঝেছেন। এখন 19 নম্বর অঙ্কে রয়েছে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে 15 মিনিটে 3 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 15 মিনিটে 1 কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে নৌকার গতিবেগ মাইনাস স্রোতের পানিতে নৌকার গতিবেগ নির্ণয় করো। তো ফার্স্ট অফ অল স্রোতের অনুকূলে নৌকা অতিক্রম করে 15 মিনিটে 3 কিলোমিটার, তো আমরা 1 মিনিটে নির্ণয় করবো। 1 মিনিটে অতিক্রম করে তো 1 মিনিটে নির্ণয় করার জন্য 1 মিনিট অতিক্রম করে, যেহেতু 15 মিনিটে বেশি করবে আর 1 মিনিটে কম করবে, তো আমাদের ভাগ হবে, তাহলে 3 ভাগ 15। এরপরে স্রোতের অনুকূলে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ মিনিটে 3/15 কিলোমিটার, অর্থাৎ ঝাবে রয়েছে, তাই আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে লিখলাম। আবার স্রোতের প্রতিকূলে নৌকা অতিক্রম করে 15 মিনিটে 1 কিলোমিটার। এখন 1 মিনিটে তাহলে 15 থেকে 1 কি কম, তাহলে 15 মিনিটে যদি 1 কিলোমিটার করে তাহলে 1 মিনিটে অবশ্যই কম করবে, তো 1 ভাগ 15, তো 1 ভাগ 15। তো এটাও আমরা 2 নম্বর সমীকরণে পাতিয়ে দিলাম যে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ মিনিটে 1/15 কিলোমিটার। এখন এই দুটো যোগ করব, তো 1 প্লাস 2 যদি যোগ করে তাহলে একে পাইছি কত 3, এই যে 1 নম্বর সমীকরণে পাইছি 3/15, 2 নম্বর সমীকরণে পাইছি 1/15। তো এই দুটো যোগ করলাম, 3/15 6 যোগ 1/15। তো আসছে কত আমাদের, এই দুটো যদি লসাগু করি তাহলে আসে কত 15 15 লসাগু 15ই হয়, তাহলে 6 যোগ এখানে কত 1, সরি এটা 3, তো 3 যোগ 1 তাহলে কত আসছে 4/15 কিলোমিটার। এখন নৌকার এক নৌকার বা নৌকার বেগ মিনিটে, এখানে যেহেতু দুটো নৌকা হবে, কারণ কি এখানে একটা নৌকার বেগ এবং এখানে একটা নৌকার বেগ, তো এক নৌকার বেগ তাহলে আরো দুইটা ভাগ হবে, তাহলে যদি আমরা ভাগ করি তাহলে আসে 2 দুগুণ 4, তো 2/15 কিলোমিটার। এটা কি 3 নম্বর সমীকরণ। তো 1 মাইনাস 3 যদি করে পাই স্রোতের বেগ মিনিটে, তাহলে এখানে বোঝাচ্ছে, তাহলে এখানে 3/15 মাইনাস 2/15, তো এটা বিয়োগ করলে আসে কি 3-এর থেকে 2 বাদ দিলে 1, আর 15 15 লসাগু 15ই হয়, তাহলে 1/15। এখন নৌকার বেগ 2/15 কিলোমিটার মিনিটে সমান 2 গুণ 60/15 কিলোমিটার ঘন্টা সমান 8 কিলোমিটার পার ঘন্টা। এখন স্রোতের বেগ 1/15 কিলোমিটার, এই যে বেরোইছে, এটাই আগে বেরোইলো কত নৌকার বেগ 2/15, আর এখন স্রোতের বেগ বেরোইছে কত 1/15। তাহলে ভাগ মিনিট, যেহেতু আমরা মিনিটে করব, তাহলে 2 গুণ 60 ভাগ 15 কিলোমিটার, তাহলে 60 আর 2 গুণ করলে 120, 120টা যদি আমরা 15 দিয়ে ভাগ করি তাহলে আসে 120 ভাগ 15, 120 ভাগ 15, তো আসছে 8, তাহলে 8 কিলোমিটার। আর এটা 1 গুণ 60 ভাগ 15, তো 60 একে 60, 4 15 60, তো 4 কিলোমিটার। তো এই ছিল 18 এবং 19 নম্বর অঙ্কের সমাধান। নেক্সট ক্লাসে অর্থাৎ এই ভিডিওর শেষে আপনারা 20, 21, 22 ইত্যাদি অঙ্কের সমাধান পেয়ে যাবেন। Thanks everyone.